গ্যাসের ভর্তুকি ঢুকবে ভেবে ওটিপি দিতেই সর্বনাশ! কি হলো তমলুকের বাসিন্দার? গ্যাসের ভর্তুকির টাকা ঢুকবে, কিন্তু আমার অ্যাকাউন্ট নেই, তোমার নম্বরটা, এই বলেই ফোন এসেছিল তমলুকের বাসিন্দা কার্তিক পাত্রের কাছে। বলা হয়েছিল পঞ্জাব ন্যাশনাল ব্যাংকের একটি অ্যাকাউন্ট নম্বর লাগবে। পরিচিত ব্যক্তির ফোন আসায় নির্দ্বিধায় নিজের ব্যাংক অ্যাকাউন্ট নম্বর দিয়ে দিয়েছিলেন কার্তিক। বলা হয়েছিল তার কাছে ওটিপি চেয়ে আসবে ফোন। যেমন বলা হয়েছিল তেমনভাবেই ফোন আসে। আধার নম্বর দিয়ে দেন কার্তিক, ওটিপিও আসে, কিন্তু ততক্ষণে যা হওয়ার হয়ে গিয়েছে। কার্যত সব হারিয়েছেন তমলুকের বাসিন্দা। সাইবার থানার দ্বারস্থ হয়েছেন তিনি। আর্থিক প্রতারণা নিয়ে বারবার সতর্ক করা হচ্ছে সাধারণ মানুষকে, বিভিন্ন মাধ্যমে দেওয়া হচ্ছে সতর্কবার্তা, কিন্তু তারপরও এমন সব ঘটনা সামনে আসছে। কার্তিক পাত্র তমলুক থানার খারুইয়ের গডিনের বাসিন্দা। এই বিষয়ে কার্তিক পাত্র জানান, আমার ফোনে ওটিপি আসার কথা ছিল, সেই নম্বর ফোনে আসে। সেটা দেখে বলার পর থেকেই ব্যাংক অ্যাকাউন্ট থেকে টাকা কাটা শুরু হয়। প্রায় পঞ্চাশ হাজার টাকা তুলে নেওয়া হয়েছে বলে অভিযোগ।
আপনার সঙ্গে কী হয়েছিল ঘটনাটা?
তো আমার একটা দাদাকে ফোন করেছিল গ্যাস অফিস থেকে, যে সে ফোনে তার পাঞ্জাব ব্যাঙ্কের অ্যাকাউন্ট ছিল না, আমাকে পাঞ্জাব ব্যাঙ্কের অ্যাকাউন্টের নাম্বার চেয়েছেন এবং আমি ফোন নাম্বারটা দিয়েছিলাম। তা সেই নাম্বারটিতে আমার আধার কার্ড এবং প্লাস বইয়ের অ্যাকাউন্ট নিয়ে টাকাটা ওটিপি নাম্বার দিয়েছিলাম, টাকাটা এভাবেই উঠে গেছে।
না, দাদা চেয়েছিল বলতে কী, মানে গ্যাস অফিস থেকে কী বলেছিল ফোন করে?
যে ভর্তুকিটা ঢুকবে চার হাজার পাঁচশো কত টাকা একটা ঢুকাবে বলছে, তো সেই কারণেই হচ্ছে নাম্বারটা আমি দিয়েছিলাম।
মানে ও ফোন করেছিল অন্য লোককে?
অন্য লোককে।
তো আপ সে এসে আপনাকে বলেছিল?
সে আমাকে এসে বলছে।
কি আপনাকে সে এসে কী বলেছিল?
বলছে যে আমাকে তোর হচ্ছে পাঞ্জাব ব্যাঙ্কের অ্যাকাউন্ট আছে? আমি বলছি ঠিক আছে, আমার অ্যাকাউন্ট আছে, তাহলে অ্যাকাউন্ট নাম্বারটা দিন বলে অ্যাকাউন্ট নাম্বার দিলাম, প্লাস হচ্ছে আধার কার্ডেও নাম্বার দিয়েছিলাম। এবার কিছুক্ষণ পরে আমরা মেসেজ বলছে মেসেজ যাবে, ওটিপি নাম্বার যাবে, আর ওটিপি নাম্বারটা দিন, গেলেই হচ্ছে পয়সা অ্যাকাউন্টে ঢুকিয়ে দেবে। তারপর কিছুক্ষণ পরে ওটিপি নাম্বার আসে, আসার পর দেখি আমার টাকা আস্তে আস্তে কাটতে আরম্ভ করে।
না, আপনি কি তাকে জিজ্ঞাসা করেননি যে কী কারণে হচ্ছে ব্যাংকের অ্যাকাউন্ট দেবো?
না, সে আমাকে একটাই কথা বলছে যে আমার গ্যাসের টাকা ঢুকবে।
তার নিজের অ্যাকাউন্ট কি ছিল না?
না না, তার ছিল না।
ওই জন্য আপনি নিজের অ্যাকাউন্ট দিয়েছেন।
হ্যাঁ,
আপনার কত টাকা কেটেছে?
ওরও পঞ্চাশ হাজার টাকা কাটা গেছে।
কত তারিখে হয়েছে ঘটনাটা?
ওটা পনেরো এক দু হাজার তেইশ।
আপনি কোথাও কমপ্লেন করেছেন?
আমি তো থানাতে কমপ্লেন করেছিলাম।
না, আপনারা তো টিভি টিভিতে দেখছেন প্রায় এরকম ঘটনা ঘটছে, তো তা সত্ত্বেও আপনারা ওটিপি দিয়ে দিলেন, আপনারা কি জানতেন না?
হ্যাঁ, এটা জানতেন না তো বলে, জানলে তাহলে কি এভাবে হতো?
আপনার নাম?
কার্তিক পাত্র।